সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো আঠাশ এর কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এনে দুইটি বক্স আছে, জিজ্ঞাসা জবাব, অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি, ছন্দের ধরন এর জবাব উত্তরগুলো আমরা এই ডান কলামে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা এই ছকটি পূরণ করি। প্রথম জিজ্ঞাসা দেওয়া আছে অনুপ্রয়াসের উদাহরণ। জবাবে লিখব, কবিতাটিতে দুই ধরনের অনুপ্রয়াস আছে। এক, অন্তমিলন অনুপ্রয়াস, কত শত মিছে দিশে ইত্যাদি। খ, পুনরাবৃত্তি অনুপ্রয়াস, সারা বাড়ি ভরি এত সোনা মুড়া সারাইয়া গেছে কারা। এখানে র ও ডায়মন্ড ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, কবিতায় উপমা ব্যবহার করা হয়েছে, যেমন সোনার মতো মুখ, এখানে মুখকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় মধ্যম গতির। ছন্দের ধরন, কবিতাটির মাত্রাবৃত্ত ছন্দের লেখা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো আঠাশ পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।